আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে তো হলুদ সুন্দর যে প্রোগ্রাম সেটা শেয়ার করেছিলাম, আর আজকে বিয়ের দিন এবং বউ ভাত দুইটা মিলে ছোট একটা ভিডিও রেডি করেছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো বিয়ের দিন সকালে মেয়েকে গোসল করানো হয়। গ্রামের দিকে কিন্তু এভাবে খুব মজা করে গোসল করানো হয়, নাচ গান হয়, বিভিন্ন আরও মানে আদা পানি খাওয়ানো হয়। তো সবাই কাদা মাখামাখি অনেক কিছুই করে। তো সব কিছু আসলে ভিডিও করা সম্ভব না, তো এখানে অল্প কিছু ফুটেজ নিয়েছি আপনাদের সাথে। আর এই নাচগুলো, তারপরে গ্রামের যে বিভিন্ন ধরনের গীত গায় বিয়ের, সেগুলোর নাচ তো খুবই ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা আবার বাসায় যাই, যে বিয়ের বরযাত্রী আসার জন্য রেডি হয়ে আসি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের আসার আগে বরযাত্রী চলে আসে। তো গেট ধরার যে মানে প্রোগ্রামটা ছিল সেটা আমরা মিস করে যাই, কারণ জুম্মার দিন ছিল। তো খুব তাড়াহুড়া করেই সব কিছু হয়েছে আর কি। আর আমরা যেহেতু একটু দূরে বাসায় ছিলাম, আস্তে আস্তে আমরা সেটা মিস করে ফেলি। তো এখানে বরকে খাওয়ানো হচ্ছে। তো বর আবার যে বরের দুলাভাই, ভাগনা ভাগ্নি সবাইকে নিয়ে বসছে। তো বর আসলে এত বড় প্লেটে খাবার খাবে না, তাই সবাইকে ওখান থেকে ডিস্ট্রিবিউশন করে দিচ্ছিল একটু একটু করে। তো এই প্লেট সাজানোর বিষয়টা কিন্তু অনেক মজার লাগে। তো আগে আরও যে বিষয়গুলো অনেক মজার ছিল, যে হাত ধোয়া না, টাকা আদায় করা হতো, আয়না ধরা হতো। তো এখন কিন্তু এই জিনিসগুলা একটু বেশি জটলা পাকিয়ে যায়, গন্ডগোল লেগে যায়, যার কারণে এখন মুরব্বীরা একেবারে চুক্তি করে নেয় সব কিছু মিলে মোটা অঙ্কের একটা টাকা। তো যাই হোক, মেয়ে যেহেতু সবার ছোট, তাই বরের কোনো শালি ছিল না, সেই জন্য বরের ঝামেলা একটু কমই হয়েছে। বড়রা তো আসলে চাইলেও ছোট বোনের জামাইয়ের সাথে এত মজা করতে পারছিল না। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করি। গ্রামে কিন্তু কমন কিছু আইটেম থাকে, শহরের মতো না। সবজি, তারপরে মাছ দিয়ে মুগের ডাল, এটা খুবই কমন, সবজি আর হচ্ছে মাছ দিয়ে মুগের ডাল। তাছাড়া মাছ ভাজি, ডিম, তারপরে রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, এগুলো যে যার সামর্থ্য অনুযায়ী দিয়ে থাকে। আর শহরে কিন্তু দেখা যায় যে কাচ্চি বিরিয়ানি বা মোরগ পোলাও অথবা ফ্রাইড রাইস এ ধরনের বিভিন্ন আইটেম করে থাকে। শহরে যেমন বোরহানি দেওয়া হয়, গ্রামে কিন্তু দই মিষ্টি দেওয়া হয় পাতে পাতে। তো আসলে শহর আর গ্রামের কালচার, খাবার দাবার সব কিছুই আলাদা, যদিও কিছুটা আধুনিকতা চলে আসছে শহর থেকে গ্রামের মধ্যেও। তো এখানে কিন্তু অনেক কিছু আমি ভিডিও রিলেটেড বলতে পারিনি। তো বিয়ে পড়ানো হয়েছে, খাওয়া দাওয়া শেষে তারপরে এখন এখানে বর বউকে বসানো হয়েছে, সবাই মিষ্টিমুখ করে দোয়া করছে আর উপহার সামগ্রী দিচ্ছিল। তো আমার যা আংটি পরিয়ে দিচ্ছিল। তো এখানে তো ভিডিওর এই পর্যায়ে সেই কমেন্ট রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সামনে ব্লগ থেকে অবশ্যই আমার যে ডেলি ব্লগগুলো থাকে সারাদিনের কাজকর্ম সেগুলোই শেয়ার করব। তো এখানে হচ্ছে ফটোশ্যুট হচ্ছিল, বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট হচ্ছিল। বর বউ একবার এই পাশ দিয়ে ঘোরাচ্ছে, কেউ বলছে এটা হবে না, উল্টা দিক হয়েছে, আবার উল্টা পাশে ঘোরাচ্ছে। তো যাই হোক, সব কিছুই আর্টিফিশিয়াল এখন যেটা হয় আর কি। এখনকার বউ কিন্তু কান্নাকাটি করে না, পার্লার থেকে সেজে আসে। যদিও বউকে বাসাতেই সাজানো হয়েছে, কারণ পার্লার অনেক দূরে, যেহেতু একেবারেই গ্রাম, শহরে এসে সাজিয়ে নিয়ে যেতে অনেকটাই সময় লাগতো। তো যাই হোক, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত সব কিছুতেই মোটামুটি ভালো হয়েছিল, একেবারে খারাপ না। তো এখন বিদায়ের পালা, তো সবাই বিদায় দিচ্ছে। আর বরের সাথে যারা যায় তারাও মোটামুটি রেডি। তো সব গাড়ি আগে চলে গিয়েছে, দুইটা গাড়ি ছিল, বর বউ যাবে আর বউয়ের সাথে যারা যাবে তাদের জন্য আর কি। তো মেয়ের মা আসলে কাঁদতে কাঁদতে প্রেশার উঠে যায়, সে অসুস্থ হয়ে যায় পরে আর কি। যদিও মেয়ে কান্নাকাটি ওইভাবে করে না, মেয়ের বোনেরা হালকা পাতলা কাঁদছিল। তো বিদায় আসলে কষ্টেরই, মেয়ে হয়তো ছোট মানুষ এত বুঝতেছে না বা সাজ নষ্ট হয়ে যাবে এই জন্য সেরকম কান্নাকাটি করেনি। আর খুব বেশি দূরেও না, আবার দেখা যাচ্ছে যে বিয়ে যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ হলেও কিছুদিন থেকে ছেলে মেয়ের পরিচিত ছিল, কথাবার্তা সব কিছু মিলে আর কি বেশ স্বাভাবিকই ছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালে বউ নিতে যাব আমরা। তো সবাই মোটামুটি রেডি। তো এখানে নয়টা মাইক্রো আর একটা প্রাইভেট কার ছিল আর পনেরো বিশটা মোটর সাইকেল। তো সবাই যে যার গাড়ি নিয়ে আর কি গন্তব্যে রওনা হয়। তো রাস্তা এখান দিয়ে পাকায়, বরের বাড়ির সামনে বেশ কিছু কাঁচা রাস্তা ছিল। তো আসলে সব কিছু মিলে খুব বেশি সময় লাগেনি, ষোলো সতেরো মিনিট লেগেছে আর কি। তো অল্প কিছু সময়ের মধ্যে আমরা কিন্তু এই যে বরের বাসায় চলে আসি আর সবাই নেমে যাচ্ছিল আর কি। তো বরযাত্রী আসলে দূরের হলেই মনে হয় আমার কাছে ভালো লাগে, এক দেড় ঘন্টা যদি জার্নি করে যাওয়া যায় তাহলে মজাটা বেশি হয়। এখানে মনে হচ্ছিল যে গাড়িতে উঠলাম আর নামলাম। তো যাই হোক, আমি যেহেতু বৌভাত খেয়ে ব্যাক করব বাসায়, আমি একেবারেই বের হয়ে গিয়েছিলাম। আমার ব্যাগটা মাঝের রাস্তার মোড়ে একটা দোকানে রাখা ছিল, আমি আসার পথে ওখানে নেমে আমার বাসার উদ্দেশ্যে রওনা দেবো আর কি। তো সেই প্রিপারেশন নিয়ে বের হয়েছিলাম। তো এখানে আমরা এসেই প্রথমেই খেতে বসি আর কি। যেহেতু আমাদের বের হতে মোটামুটি বাসা থেকে একটার পরপরই বের হওয়া হয়, একটা দুপুর একটায়, আর এখানে পৌঁছতে প্রায় দেড়টা বেজে যায়। তো এসে আমাদের খেতে দেয় আর কি। তো খাওয়া দাওয়ার পরে আমরা বইয়ের বাড়ি আশেপাশে এলাকায় একটু ঘোরাঘুরি করে সবাই ছিল, তো যাদের আর্জেন্ট আর কি তাদের জন্য দুইটা গাড়ি চলে আসে। তো সেই গাড়িতেই আমি আমার জায়ের বাবার সাথে চলে আসি। তো উনি এসে আমাকে গাড়িতে উঠায় দেয়, তারপরে আমি আর মেয়ে চলে আসি। আর মেয়ের বাবা, আমার শ্বশুর, তারা কিন্তু শুক্রবারে শুধু প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছিল বিয়ের, সকালে গিয়ে তারা আবার সন্ধ্যায় বাড়ি ফিরে গিয়েছে। আর আমরা তো আগেই গিয়েছিলাম, আমার শাশুড়ি, আমার দেবর, আমার জা, আমরা ছিলাম। তো আমার যা আরও থাকবে, যেহেতু আমি আসলে বাসায় অনেক কাজ, তো তার কারণে বেশি দিন থাকতে পারিনি। আমার শাশুড়ি ছিল, আমার জায়ের সাথে সে চলে যাবে আর কি। তো এইটা হচ্ছে বরের বাসা, বরের পুরান বাসা ওই যে পিছন সাইডে, ওটাও দোতলা, কিন্তু মাটির তালাপাড়া, ইটের গাঁথনি। আর এটা আরসিসি দিয়ে আর কি নতুন করে বাসা করছে, বাসার অনেক কাজই বাকি। এমতো অবস্থায় আর কি ছেলের বিয়ে। তো যাই হোক, সব কিছু মিলে বেশ ভালো লেগেছে আর কি। বিয়েটা তিন দিন খুব ভালো উপভোগ করে। তো সবার কাছে অনুরোধ থাকবে, নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন তাদের নতুন জীবন অনেক বেশি সুখের হয়, ভালো থাকে। তো আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।